নওগাঁ উদ্দেশ্যে রওনা হলাম। এই আমাদের বাস একতা এক্সপ্রেস উত্তরবঙ্গের, আমরা এটা করে উত্তরবঙ্গে যাব। শুরু করলাম ঢাকা বগুড়া নওগাঁ, আমাদের গন্তব্যস্থান ঢাকা বগুড়া নওগাঁ একতা এক্সপ্রেস করে আমরা ঢাকা থেকে রওনা হলাম। সকল যাত্রী ও ভাই বোনদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন একতা পরিবহনের পক্ষ থেকে। উস্তাদ আগে বাড়ান, আস্তে আস্তে বৃষ্টি হইতেছে, বামে লন, বামে লই আগে বাড়ান উস্তাদ। হ্যাঁ, বামে প্রাইভেট আছে, প্রাইভেট বরাবর বরাবর যাক যাক, বৃষ্টি হইতেছে তো। যাদের এই গাড়ির ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার একটি ইউটিউব চ্যানেল আছে সারাক্ষণ টিভি, ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে, সবাই গিয়ে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে চলে আসবেন। যাক বরাবর যাক উস্তাদ, যাক একটু বৃষ্টি তো উস্তাদ, আস্তে আস্তে যান, গেছে বরাবর, হালকা ডাইনে গেছে, গেছে বরাবর, গেছে বরাবর, হালকা ডাইনে, হালকা বামে প্রাইভেট কার আছে, ডাইনে লিয়ে গেছে বরাবর, যাক ডাইনে, যাক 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 যাক, গেছে বামে লেন, বামে বামে সিঙ্গেল রাস্তা, বামে লেন গেছে, হালকা সামনে প্রাইভেট আছে, হালকা গেছে উস্তাদ, তাই বামে চাপাই যান, ডাইনে লন উস্তাদ, গেছে বরাবর গেছে উস্তাদ, লন, এই পিক আপ, হালকা টার্নিং গেছে, হালকা দেন গেছে, ডাইনে লন উস্তাদ, বরাবর যাক যাক বরাবর যাক গেছে, সামনে রাস্তা ফাঁকা আছে উস্তাদ, ডাইনে লেন, ডাইনে গেছে বরাবর উস্তাদ, উস্তাদ হালকা বাঁয়ে লেন গেছে, যাক গেছে, ডাইনে হালকা ডাইনে লেন যাক, বরাবর গেছে। যাক যাক যাক, তার রাস্তা ফাঁকা আছে, ট্রেনের উপর থাকেন, থাকেন ট্রেনের উপরে, গেছে বরাবর। প্রায় খাড়া আছে গাড়ি, গেছে। ওস্তাদ সামনে হানিফের ভলভো আছে, ডানিলে টান দেন, সামনে হানিফ ভলভো, হালকা যান, টার্নিং আছে, গেছে বরাবর, গেছে, যাক যাক বরাবর গেছে ওস্তাদ। বামে চাপে যান, ব্রেকে যান, হালকার উপর ঝাপসা, হালকায় ব্রেকে ব্রেকে হানিফের বাম্পার বাম্পারে যান ওস্তাদ, গেছে হালকা হালকা গেছে। এই হানিফ, এই সাইড দিয়ে এই গেছে, এই হানিফ গেছে, বরাবর যাক, বরাবর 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 ওস্তাদ, ভাই চাপালান ওস্তাদ, গেছে গেছে, যাক যাক, হালকা ডানিয়ে ডানে যাক, হালকা হালকা যাক। সম্মানিত যাত্রী ভাই ও বোনেরা, আমরা 5 মিনিট পরে হোটেল নওগাঁ প্রবেশ করব। সকল যাত্রীদেরকে 20 মিনিট সময় দেওয়া হলো, আপনারা আপনাদের নিজস্ব কাজ করে আবার আমাদের গাড়ির নিকট চলে আসবেন। সকলকে ধন্যবাদ।